আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত অডিয়েন্স, আমার সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমি গরুর মধ্যে পাকিস্তানের পতাকা কেন দিলাম সেটা আমি পরে বলতেছি। আপনারা প্রত্যেকে জানেন যে ফিলিস্তিনের গাজাবাসীদের উপর হামলা চালাচ্ছে দখলদারেরা, ওখানে চালাচ্ছে ফিলিস্তিনবাসীদের উপর, কাশ্মীরদের উপর, কাশ্মীরবাসীদের উপর ভারতের এই এটা মোদী সরকার, অর্থাৎ মোদির কসাই মোদি যেভাবে আক্রমণ চালাচ্ছে, তাদের সেনাবাহিনী, তাদের পুলিশ। আজকে একটা দেখলাম এক বুড়া বুড়া মানুষ, বৃদ্ধ লোক, তার গায়ে এরকম, তার মুখের মধ্যে এরকম থাপ্পড় মারতেছে, তার শরীর শরীরের উপর এরকম লাথি মারতেছে। আমার সম্মানিত অডিয়েন্স, আমার সম্মানিত দর্শক বিন্দু, কাশ্মীর ইস্যু আমি পৃথিবীতে আসার পর থেকে শুনতেছি কাশ্মীরদের উপর এই হিন্দুত্ববাদী হিন্দুরা মুসলমানের উপর এভাবে আক্রমণ চালাচ্ছে। আজকে একটি খবরের মধ্যে দেখলাম পঁচানব্বই হাজার, একজন নয়, দুইজন নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, পঁচানব্বই হাজার লোককে সেই উনিশশো উনানব্বই অথবা নব্বই সাল থেকে এই পর্যন্ত পঁচানব্বই থেকে এক লক্ষ মানুষ শহীদ হয়েছে কাশ্মীরে। এখন প্রশ্ন আসতে পারে যে এখন কি তাদের ইন্ডিয়ার ভারতের মুসলমানদের পক্ষে হইয়া হিন্দুদের সাথে জিহাদ করা ফরজ, ফরজে কেফায়া নাকি ফরজে আইন, কোনটা? এখন এমন পরিস্থিতিতে দেখা গেছে যে তামাম পৃথিবীর সকল মুসলমান, বিশেষ করে ইন্ডিয়ার আশেপাশে, ভারতের আশেপাশে যেসব রাষ্ট্রগুলো আছে, বিশেষ করে বাংলাদেশ, বাংলাদেশ ভারতের পাশে, পাকিস্তানও ভারতের পাশে, মুসলমানের পক্ষে হইয়া, ইন্ডিয়ার মুসলমানের পক্ষ হইয়া জিহাদ করা ফরজ হয়ে গেছে। এই যে আমি একটু আগে যে বললাম যে আমি আমার থাম্বনেইলের মধ্যে কেন দিয়েছিলাম গরুর গরুর শরীরের মধ্যে পাকিস্তানি পতাকা, পাকিস্তানি পতাকা এই জন্য দিলাম, কাশ্মীরের মধ্যে ইন্ডিয়ার মোদি কসাই, মোদি কসাইয়ের লোকেরা বলতেছে যে তাদের পুলিশ, তাদের সেনাবাহিনী বলতেছে যে পাকিস্তানি যতগুলো ফাতাকা আছে সব ফাতাকাগুলো শেষ করে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। তখন ওই কাশ্মীরের একটা লোক, ওই কাশ্মীরের একটা লোক কি করলো, গরু গরুর উপরে, গরুর মধ্যে পাকিস্তানের পতাকা এঁকে দিয়েছিল। সে এটাই বুঝাইতে চাচ্ছে, তোরা তো গরুকে মা বলস, তোরা তো গরুকে মা বলস, আম্মা বলস, তো তোদের হেডম থাকলে তোরা এই গরুর গায়ে আক্রমণ করছে। আশরাফুল মাখলুকাত, মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা। আগে মানুষের মায়া, এখান দিয়ে মানুষ মারতেছে, এখান দিয়ে মানুষ মারতেছে, শত শত হাজার হাজার মা বোনদের ইজ্জত নষ্ট করতেছে, আর গরুর জন্য মায়া কান্না, গরুর জন্য মায়া কান্না করতেছে। আমার সম্মানিত দর্শক বিন্দু, আমি এই গাজুয়াতুল যে পরিস্থিতি এখন দেখা যাচ্ছে জায়গায় জায়গায় ভারতের বিভিন্ন জায়গায় মুসলমানের উপর আক্রমণ চলতেছে, মা বোনদের ইজ্জত নিয়ে যাচ্ছে, মা বোনের ইজ্জত লন্ডন করতেছে। আমার সম্মানিত দর্শকবৃন্দ, যেটা আমি বলতে চাচ্ছি যে আমি আজ থেকে ছয় সাত বছর আগেও আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে গাজুয়াতুল হিন্দ হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, এই ব্যাপারে আমি আলোচনা করছিলাম। আপনারা ইউটিউবে আমার চ্যানেলের মধ্যে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনারা প্রস্তুত থাকেন এবং কি মানসিক, শারীরিক, ফিজিক্যালি সব দিক দিয়ে আপনারা প্রস্তুত থাকেন। ইনশাআল্লাহ তাদের সাথে আমাদের লড়াই হবে। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী হলো যে এই যুদ্ধের মধ্যে মুসলমানরা বিজয় লাভ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে মুসলমানদের অনেক ক্ষয়ক্ষতি হবে, মুসলমানদের অনেক ক্ষয়ক্ষতি হবে। ধৈর্যহারা হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। তো এখন যারা এবার আসেন, যারা আমার এই ভিডিওটা ভারত ভারত থেকে দেখতেছেন বা বিভিন্ন দেশ থেকে দেখতেছেন, বিশেষ করে ভারত থেকে যারা দেখতেছেন, বাঙালি যারা আছেন তারা তো আমার কথা বুঝেন। অনেকজনও আপনারা দেখেন আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও দেখে, তেত্রিশ পার্সেন্ট লোক আমার অডিয়েন্স আছে ভারতে।
যারা আপনারা আমার ভিডিও দেখেন, মুসলমান ভাইরা বোনেরা, আপনাদেরকে বলতেছি, এ সামনে আসতেছে কোরবানির ঈদ, সামনে আসতেছে কোরবানির ঈদ। যারা এগুলা করবে, কোরবানি গরু দা কোরবানির গরু আপনারা যখন কোরবানি করার জন্য যাবেন, আপনারা আপনাদের উপর যখন মামলা হামলা হওয়ার মামলা হামলা দিবে, তখন তার আগে আপনারা পাকিস্তানের পতাকা বা ইসলামিক কোনো পতাকা পুরো শরীরের মধ্যে এঁকে দিবেন। তাদের মায়ের, তারা মা বলা না গরুকে, গরুর বুকের উপর তারা গুলি চালাক দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।